আজ চোদ্দ রমজান রোজ শনিবার, চোদ্দ রমজান থেকে বিশ রমজানের মধ্যে যদি আপনি সেহরিতে এই দোয়াটি দশ বার পাঠ করতে পারেন, তাহলে আপনি অঢেল সম্পদের মালিক হয়ে যাবেন এবং সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে এবং রিজিকের যত ধরনের পেরেশানি রয়েছে সেই পেরেশানি দূর হবে এবং সকল গুনাহ খাতা এই মাগফিরাতের দশ দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সেহরির সময় আসমানের সব দরজাগুলো খোলা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় বান্দাদেরকে ডাকতে থাকে। তো আপনি যদি সেহরির সময় উঠে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকের সাথে আপনি যদি সাড়া দিতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই ডাক কবুল করে নেবেন এবং আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। তার কারণ হলো সেই গভীর রজনীতে সেহরির টাইমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি প্রয়োজন রয়েছে, কে অভাবে রয়েছে, কে অনটনে রয়েছে, কার রিজিকের সমস্যা রয়েছে, আমার কাছে বলো, তোমার অভাব দূর করে দেব। রিজিকের যত ধরনের টেনশন রয়েছে, পেরেশানি রয়েছে, আমি সব পেরেশানি টেনশন দূর করে দেব, আমার কাছে বলো। কে ঋণগ্রস্ত রয়েছে, ঋণ পরিশোধ করতে পারছো না, আমি অতি সহজেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেব। তারপর কে অপরাধ করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, অনেক বড় বড় গুনাহ করে ফেলেছো, শিরিকের মতো গুনাহ করেছো, জিনার মতো গুনাহ করে ফেলেছো, তুমি আমার কাছে বলো, অবশ্যই আমি তোমার সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দেব। তাই আপনি বিশ রমজানের মধ্যে অর্থাৎ মাগফিরাতের দশকের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কোন দোয়াটি আপনি সেহরির সময় নামাজের মধ্যে দশ বার পড়বেন, কোন নিয়মে আপনি নামাজের মধ্যে সেই দোয়া বা সূরাটি পড়বেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন সেহরিতে উঠবেন তখন পবিত্রতা অর্জন করে দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। সেই তাহাজ্জুদের নামাজের মধ্যে আপনি এই দোয়া বা সূরাটি দশ বার পাঠ করবেন। কোন সময় এই দোয়াটি আপনি দশ বার পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন পবিত্র স্থানে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন তখন আপনি সর্বপ্রথম নিয়ত করবেন, হে আল্লাহ, আমি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে কিবলামুখী হয়ে আদায় করতেছি, আপনি আমার এই নামাজকে কবুল করে নিন। তারপরে আপনি নিয়ম অনুযায়ী নামাজ শুরু করে দিবেন। আপনি সানা পাঠ করবেন, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে আবার বিসমিল্লাহ পাঠ করে আপনি সূরা ইখলাস দশ বার পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এভাবে সূরা ফাতিহা পাঠ করে দশবার সূরা ইখলাস আপনি সহিহ শুদ্ধ করে পাঠ করবেন। তারপরে আপনি রুকু করবেন, সিজদা করবেন, তারপর আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, বিসমিল্লাহ পাঠ করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে আবার এই নিয়মে সূরা ইখলাস আপনি দশবার পাঠ করবেন। তারপর এভাবে করে আপনি নামাজ শেষ করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া মোনাজাত করবেন এবং দোয়া মোনাজাতের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া আপনি পাঠ করবেন, যে দোয়া পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাবে আপনি দোয়া মোনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাত শুরু করুন এবং গুন করে আপনি কান্না করুন। আপনি জাহান্নামের ভয়ে দু চার ফোঁটা চোখের পানি আপনি আপনার চোখ থেকে জড়ান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই চোখের পানি কবুল করে নেবেন। এবং সেই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার প্রয়োজনের কথা বলুন, হে আল্লাহ আমার অভাব রয়েছে, আমার অভাব দূর করে দেন, আমার রিজিকের টেনশন রয়েছে, রিজিকের পেরেশানি রয়েছে, সেই পেরেশানি দূর করে দেন, আমি ঋণগ্রস্ত রয়েছি, ঋণ পরিশোধ করতে পারছি না, আপনি ঋণ পরিশোধ করার সহজ ব্যবস্থা করে দেন। হে আল্লাহ আমি তো রোগে আক্রান্ত রয়েছি, আপনি আমার এই রোগ থেকে মুক্তি দান করুন। হে আল্লাহ আমি বিপদগ্রস্ত রয়েছি, বিপদ থেকে আপনি আমাকে বিপদ থেকে আপনি আমাকে মুক্তি দান করুন। তারপরে আপনি বলবেন, হে আল্লাহ আমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ এই পবিত্র রমাদানুল মুবারকে ক্ষমা করে দেন, আমাকে নিষ্পাপ বানিয়ে দিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার রহমতের কোলে টেনে নেবেন এবং যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে সব চাওয়া পাওয়া পূরণ করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নূর দ্বারা আপনাকে আলোকিত করে দেবে, আপনার জীবনকে শান্তিপূর্ণ করে দেবে, দুনিয়ায় শান্তি দান করবেন, আখিরাতেও সেই অফুরন্ত নাজ নিয়ামতের ব্যবস্থা করে দিবেন। তাই আপনি সেহরিতে যখন উঠবেন এই দোয়াটি বা সূরাটি দশবার আপনি পাঠ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনিল সম্পদের মালিক বানিয়ে দিবেন।